মোদির চোখে জল। এবার মহারাষ্ট্রের গরিব নাগরিকদের মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বিতরণ করতে গিয়ে চোখ ভেজালেন প্রধানমন্ত্রী। নিজের ছোটবেলার দারিদ্র্য নাড়া দিয়ে গেল মোদীকে। মহারাষ্ট্রের সোলাপুরে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বিলি করছেন মোদী। যারা সেই বাড়ি
হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করছি তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার S.M technical channel এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং তোমরা দেখতেই পেলে ভিডিওর মাধ্যমে ইতিমধ্যে কিন্তু PradhanmantriAawas Yojana প্রকল্পের টাকা কিন্তু মহারাষ্ট্রে দেওয়া শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে কেন্দ্র দিয়ে দিয়েছে মহারাষ্ট্রে PradhanmantriAawas Yojana প্রকল্পের টাকা। এবং তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে এবং বাংলায় কবে PradhanmantriAawas Yojana প্রকল্পের টাকা দেবে এবং যে সকল ব্যক্তিদের প্রধানমন্ত্রীর টাকা আটকে রয়েছে। এবং তোমরা সকলেই কিন্তু জানো যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কয়েকদিন আগেই কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে একটি বৈঠক করেছেন যে 100 দিনের কাজের টাকা এবং PradhanmantriAawas Yojana প্রকল্পের টাকা নিয়ে। এবং প্রধানমন্ত্রী জানিয়েছেন যে এবং কিছু শর্ত মানলেই তবে কিন্তু বাংলায় টাকা দেবেন PradhanmantriAawas Yojana প্রকল্পের টাকা। এবং কী কী শর্ত সেগুলি জেনে নাও। এবং তোমরা সকলেই কিন্তু জানো, আমি ইতিমধ্যে একটি ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম এবং কয়েকদিন আগেই, এবং PradhanmantriAawas Yojana নামে কিন্তু ঘর বানাইতে হবে এবং বাংলাতে। এছাড়াও 21-22-এ যে সকল ব্যক্তিরা এবং PradhanmantriAaawas Yojana প্রকল্পের টাকা পেয়েছেন এবং তাদের কিন্তু পুরো হিসাব কিন্তু লাগবে এবং তারপরে কিন্তু টাকা দেবে বাংলাতে। এবং তো এই হিসাবগুলি মেনে যদি ঠিকঠাক হিসাব দিতে পারে কেন্দ্র, তাহলেই কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু তোমাদের PradhanmantriAaawas Yojana প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেবে বাংলা এবং লোকসভা ভোটের আগে কিন্তু তোমরা টাকা পেয়ে যাবে এবং PradhanmantriAaawas Yojana প্রকল্পের। এবং আশা করি তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে অবশ্যই অল করে রাখবে সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে এবং আবাস যোজনা প্রকল্পের বিস্তারিত তথ্য পেতে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।